ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে আপনারা প্রত্যেকেই জানেন যে SIR শুরু হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদেরকে SIR রিলেটেড সমস্ত আপনাদেরকে ইনফরমেশন কিন্তু শেয়ার করতে চলেছি। অর্থাৎ এই যে এনুমারেশন ফর্ম ফিল আপ বর্তমানে শুরু হয়েছে 4ই নভেম্বর থেকে, কত তারিখ পর্যন্ত এই এনুমারেশন ফর্ম ফিল আপ চলবে, এনুমারেশন ফর্ম ফিল আপ শেষ হবার পর এরপর খসড়া ভোটার তালিকা অর্থাৎ Draft Roll কবে প্রকাশিত হবে এবং দাবি এবং আপত্তি জানানোর যে সময়কাল কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, নোটিশের যে পর্যায় অর্থাৎ শুনানি এবং যাচাইকরণের যে পর্যায় কত তারিখ থেকে শুরু হবে, কত তারিখ পর্যন্ত চলবে এবং চূড়ান্ত যে ভোটার তালিকা সেটি কবে প্রকাশিত হবে, এই সমস্ত ইনফরমেশন পাবেন আজকের এই ভিডিওটি থেকে। পাশাপাশি যখন বিএলও আপনার বাড়িতে ফর্ম আপনাকে দিতে আসবেন তখন বিএলওর কী কী কাজ রয়েছে, পাশাপাশি আপনাকে কি কি করতে হবে, সমস্ত ইনফরমেশন পাবেন আজকের এই ভিডিওটি থেকে। তাই যারা এই এনুমারেশন ফর্ম ফিল আপ নিয়ে বিভিন্ন রকম চিন্তায় রয়েছে অবশ্যই আজকের এই ভিডিওটি একটুও না কেটে সম্পূর্ণ দেখুন। প্রত্যেকটি ডিটেলস আপনারা আজকের এই ভিডিওটি থেকেই পেয়ে যাবেন। তো যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান পরবর্তী প্রত্যেকটি আপডেট সবার প্রথম পাবার জন্য। স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি চিফ ইলেকট্রাল অফিসার West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে এখানে আপনারা সম্পূর্ণ ইংরেজিতেও দেখবেন, এখানে কিন্তু দেখুন লেখা রয়েছে special intensive revision of electoral roll 2026 অর্থাৎ 2026। এবার দেখুন এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে এই যে হাউস টু হাউস, বর্তমানে হাউস টু হাউস এই যে এখন বর্তমানে এনুমারেশন ফর্ম ফিল আপ চলছে, এই house to house enumeration form fill up 4ই November থেকে শুরু হয়েছে এবং 4ই ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত কিন্তু এই এনুমারেশন ফর্ম ফিল আপের যে প্রসেস সেটি কিন্তু চলবে। এরপরে দেখুন বলা হচ্ছে পাবলিকেশন অফ Draft Roll, অর্থাৎ এই এনুমারেশন ফর্ম ফিল আপ 4ই ডিসেম্বর শেষ হয়ে যাওয়ার পর একটি Draft Roll প্রকাশিত হবে। সেটি কবে প্রকাশিত হবে? বলা হচ্ছে 9ই ডিসেম্বর 2025 তারিখে এই Draft Roll কিন্তু প্রকাশিত হবে। এবং এখানে দেখুন বলা হচ্ছে ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড, অর্থাৎ এক্ষেত্রে অভিযোগ জানানোর যে সময়সীমা সেটি হচ্ছে 9 ডিসেম্বর থেকে শুরু হবে, চলবে 8ই জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এবং এখানে দেখুন বলে দেওয়া হয়েছে নোটিশ ফেজ হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশনের যে সময়সীমা, সময় verification notice phase and hearing and verification এটি শুরু হবে 9 ডিসেম্বর 2025 তারিখ থেকে এবং চলবে 31শে জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এবং ফাইনাল যে ইলেকট্রাল রোল যেটি প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনারা আসেন দেখবেন এখানে কিন্তু সম্পূর্ণ বাংলাতেও কিন্তু এই মুহূর্তে এই নোটিফিকেশনটি কিন্তু এখানে শো হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
অফিসিয়াল ওয়েবসাইটে সম্পূর্ণ বাংলাতেও কিন্তু এই নোটিফিকেশনটি এই মুহূর্তে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি 2026। এখানে দেখুন সম্পূর্ণ বাংলায় দিয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে সকল ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে। 2002 সালের ভোটার তালিকা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। আপনারা ইতিমধ্যে সেখান থেকে আপনারা কিন্তু এই Voter List সকলে কিন্তু সবার প্রথম ডাউনলোড করে নেবেন। বলা হচ্ছে যারা অস্থায়ীভাবে বাইরে আছেন পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যরা তাদের হয়ে বিএলওর কাছে ফর্ম জমা করতে পারবেন। অর্থাৎ যারা হয়তো কর্মসূত্রে অন্য রাজ্যে হয়তো থাকেন, ওকে, অর্থাৎ অস্থায়ীভাবে আপনারা বাইরে রয়েছেন, এক্ষেত্রে আপনার বাড়ির প্রাপ্তবয়স্ক যারা সদস্য রয়েছেন তারা কিন্তু ফর্মটি পূরণ করে বিএলওকে জমা করতে পারবেন। সেটি দেখুন এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। এবার বলা হচ্ছে এক্ষেত্রে পরিবারের সদস্যের পুরো নাম, ভোটারের সঙ্গে তার সম্পর্ক লিখতে হবে। এবার দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ বাংলাতেও দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বাড়ি বাড়ি যে গণনা পর্ব বর্তমানে শুরু হয়েছে, এনুমারেশন ফর্ম ফিল আপ, এটি 4ই নভেম্বর থেকে শুরু হয়েছে, 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর 2025 তারিখে। দাবি এবং আপত্তির যে সময়কাল রয়েছে 9 ডিসেম্বর থেকে দাবি আপনারা জানাতে পারবেন বা কোনো আপত্তি থাকলে সেটা জানাতে পারবেন। 8ই জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত চলবে। নোটিশ পর্যায়ে শুনানি এবং যাচাইকরণ এটি দেখুন 9 ডিসেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে, চলবে 31শে জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এবং সবশেষে চূড়ান্ত যে ভোটার তালিকা প্রকাশিত হবে সেটি 7ই ফেব্রুয়ারি 2026 তারিখে। আশা করি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তারিখগুলো সম্পর্কে জানিয়ে দিলাম। এবার দেখুন এখানে বলা হচ্ছে বিএলও কি করবে। বলা হচ্ছে 4 নভেম্বর 2025 থেকে 4 ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার বাড়িতে যাবেন, আপনাকে দু কপি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য। অর্থাৎ বিএলও আপনাকে কিন্তু দুটো এনুমারেশন ফর্ম দেবেন। ওকে, এই গণনা ফর্ম দু কপি দেবেন। ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন। আপনার যদি ফর্ম পূরণ করতে কোনো রকম অসুবিধা হয় আপনি কিন্তু বিএলওর অবশ্যই সাহায্য নেবেন। এক্ষেত্রে আপনাকে কিন্তু তারা সাহায্য করবেন। আপনার সই সহ পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন। অর্থাৎ যখন আপনি এনুমারেশন ফর্মটি ফাইনাল আপনি ফিল আপ করার পর সিগনেচার করে বিএলওকে জমা দেবেন, তখন তারা আপনাকে কিন্তু একটি রিসিপ্ট অর্থাৎ রসিদ কিন্তু আপনাকে দেবেন। অবশ্যই মনে করে আপনারা কিন্তু এই রিসিপ্ট বা রসিদ কিন্তু বিএলওর কাছ থেকে সংগ্রহ করবেন। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, আমাদের রাজ্যের কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। আর যারা Voter List download করতে চান তারা আমাদের ওয়েবসাইট examdisha.in আপনার গুগলে সার্চ করতে পারেন বা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি বিভিন্ন জেলার লিস্ট ডাউনলোড করতে পারবেন।
এখানে দেখুন বলা হচ্ছে আপনাকে কি করতে হবে। যখন ধরুন বিএলও আপনার বাড়িতে ফর্ম আপনাকে দিতে আসবেন, তখন আপনার কি কাজ রয়েছে। বলা হচ্ছে ফর্মটির উভয় কপি পূরণ করুন, অর্থাৎ দুই সাইড দু কপি আপনাকে বিএলও যে দেবেন দুটি ফর্ম, সেই দুটি ফর্মই আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকান, অর্থাৎ আগে থেকে একটি ফটো প্রিন্ট করা থাকবে যেটি আপনার ভোটার কার্ডের মধ্যে রয়েছে, এবং একটি রিসেন্ট ফটো আপনারা অবশ্যই ওই ফর্মের মধ্যে রিসেন্ট একটি কালার ফটো আপনাকে কিন্তু সেখানে দিতে হবে। এবং অবশ্যই আপনারা যে ফর্মের মধ্যে যে ফটোটি দেবেন আপনারা একটি লাইট কালার ব্যাকগ্রাউন্ড যেন লাইট কালারে থাকে, চাইলে আপনারা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইটও রাখতে পারেন। তো রিসেন্ট কালার একটি পাসপোর্ট সাইজের ফটো আপনাকে গণনা ফর্ম বা এনুমারেশন ফর্মের মধ্যে আঠাতি সেটে দিতে হবে। ফর্ম আপলোড সম্পর্কিত কোনো সহায়তার জন্য বিএলওর সাথে যোগাযোগ করুন। এছাড়া বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দিয়ে রসিদ নিন, অর্থাৎ ফর্মটি পূরণ করে অবশ্যই বিএলওর কাছ থেকে আপনারা রসিদ সংগ্রহ করবেন। এছাড়া দেখুন এখানে এটাও বলে দেওয়া হয়েছে যে বিশদে জানতে ফোন করুন টোল ফ্রি ভোটার হেল্পলাইন নাম্বারও আপনারা কোনো রকম জিজ্ঞাসা থাকলে বা কোনো রকম অসুবিধা হলে আপনারা এই টোল ফ্রি নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট বা ফোন করতে পারেন। তো এসব রিলেটেড এই মুহূর্তে এই ছিল একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সকলের জন্য। আশা করি ভিডিওটি থেকে আপনারা বেশ কিছু ইনফরমেশন পেয়েছেন। ভিডিওটি ইনফরমেটিভ হেল্পফুল মনে হলে প্রত্যেকেই লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও এই ইনফরমেশনটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর পরবর্তী SIR রিলেটেড যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের Bandhu Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।